আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আগামীকাল তো কুরবানির ঈদ। তো এই যে আমরা যাচ্ছি আমার ভাইয়ের বাসায়, রেডি হয়ে সিঁড়ি দিয়ে নামলাম। যাচ্ছি ভাইয়ের বাসায়, হচ্ছে ভাইয়ের কুরবানির গরু দেখতে। তো ভাইয়ের বাসায় এখান থেকে এখানে কাছে হেঁটে যাচ্ছি, দুই গেল দুই গলি পরে, মানে আমাদের যে বাসা থেকে নামলাম কয়েক গলি পরেই আর কি ভাইয়ের বাসা। তো নাতনিকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো যে বন্ধুরা, দেখতে দেখতে ভাইয়ের বাসায় চলেও আসছি। আসছি অনেক সময়, তো এর মধ্যে আবার অনেক গল্প টল্প করছি, নাস্তা খাইছি, সেগুলো সব ভিডিও করি নাই, কারণ ভাইয়ের বাসায় ভিডিও করা যায় না, তা সবাই পছন্দ করে না। তো এখানে যে গ্যারেজে গরুগুলো রাখছে, গরুগুলো দেখতেছি, নাতনি তো দেখতেছে, খুব খুশি। তিনটাই আমার ভাইয়ের গরু, মাশাআল্লাহ দিলে দেখতেই পাচ্ছেন তিনটাই সেই গরু। তো তিনটা কত নিচে বলতে পারবো না, জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস করছিলাম মানে শুনছিলাম কত, ভুলে গেছি, আমি আবার মনে রাখতে পারি না, ভুলে যাই। তো তিনটা কত নিচে সেটাও ভুলে গেছি। তো গরুগুলো দেখুন সুন্দর, মানে এখানে তিনটা আছে। তো এই যে এই পাশে যেটা, যে এটা, এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি, আর এই দুইটা হচ্ছে আমার ভাইয়ের। তো বন্ধুরা গরু দেখা শেষ করে এই যে চলে বের হয়ে গেলাম, বাসায় চলে যাব এখন। এই যে দেখতেই পাচ্ছেন গরুগুলো, ফ্যান চলতেছে উপরে, যে গরম। তো এই যে বাসায় যাব এখন। তো আমার নাতনি আমার ডাকতেছে, দাদি দাদি আরেকটা গরু, ওই যে সামনে আরেকটা গরু আছে, সেটা দেখার জন্য, দাদি দাদি আরেকটা গরু।
এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা এই আসছিলাম।
এই দেখুন সামনে আরেকটা গরু আছে, আপনাদের দেখাইতেছি। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটা।
আরেকটা গরু, আরেকটা গরু দেখো দাদা, কত বড় গরু
দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে দেখুন সামনে যে গরুটা, এই গরুটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে লাইটিং করছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে।
দেখেছো? আরেকটা গরু।
তো যাই হোক, আগামীকাল তো কুরবানির ঈদ, সবাই আল্লাহর নামে কুরবানি করবে, আল্লাহ সবার কুরবানি কবুল করুক এই দোয়াই করি। তো এই যে আমরা বাসায় যাচ্ছি, রাস্তায় তো অনেক ভিড়, লোকজন, গরু, মানে হাঁটা যায় না এই অবস্থা।
আর এই যে আস্তে আস্তে কাঁঠালের ভ্যান গাড়িতে কাঁঠাল দেখতে পেলাম। কাঁঠাল দেখলে দেখে তো লোভ লাগলো, এখনো কাঁঠাল খাওয়া হয় নাই। তো সোহাগের আব্বু এই যে কাঁঠাল দেখতেছে কোনটা নিবে। তো আমরা বড় কাঁঠাল নিব না, বড় কাঁঠাল আমার নিলে আমাদের বাসায় কাঁঠাল খাওয়া হয় না, কেউ বেশি কাঁঠাল খায় না, অল্প অল্প একটা দুইটা এরকম করে খায়, তাই ছোট কাঁঠাল নিব। তো সোহাগের আব্বু বড় কাঁঠাল দেখতেছিল, আমি পরে বলছি ছোট কাঁঠাল নিতে। তো এই যে দেখুন এখানে কাঁঠাল দেখা হচ্ছে। তো মাশাআল্লাহ কাঁঠালগুলো বেশ ভালোই। তো সামনে আমাদের বাসা, আর আমি তো আমার নাতনির হাত ধরে আছি, আর নাতনিকে নিয়ে প্রথমবার বের হয়েছি নাতনির সাথে।
বলেন এটি দিব কত?
আর এর মধ্যে কিন্তু নাতনির সাথে আমার কোথাও যাওয়া হয় নাই, আজকেই প্রথম ওকে নিয়ে যে বের হলাম ভাইয়ের বাসায় গরু দেখতে, কুরবানির গরু দেখতে।
কত দিব? আমি দামাদামি করতে চাই, চল্লিশটা টাকা দিব,
গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে খুব ভালো
এই যে এই যে এই যে জায়গায় কেমন?
চল্লিশটা টাকা দিব।
লাগলো। তো ভাইয়ের বাসায় অনেকক্ষণ ছিলাম, গল্প করছি,
এই যে পুরাটা আবার পচাইবো না?
না, এটি দিয়ে আছে, দিয়ে দিলাম চল্লিশ টাকা দিয়ে দেবো।
নাস্তা দিছে, নাস্তা খাইছি। আমার নাতনিও নাস্তা খাইছে, বেশ ওর পছন্দের খাবার দিছিল, স্যান্ডউইচ, তারপরে French fries, chicken, chicken fry, Coke, এগুলো দেখে তো আমার নাতনি খুব খুশি, কারণ এগুলো ওর পছন্দের খাবার।
আচ্ছা দাদা, চল্লিশ টাকা দেবেন।
তো এখানে আমরা একটা কাঁঠাল নিয়ে নিলাম। এই যে দেখুন এটার দাম নিল, আমরা চল্লিশ টাকা বলছিলাম, চল্লিশ টাকায় দিল না, পরে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিলাম।
চলো চলো চলো।
তো যাই হোক, কাঁঠাল নিয়ে এখন এই যে বাসায় চলে আসছি। ওই দেখুন বাসা, আমাদের বাসা কত কাছে, ওই ওইখান থেকে কাঁঠাল কিনছি। তো বাসায় চলে আসছি। এখন তো রাত বাজে, রাত বা বেশি বাজে না, দশটা সাড়ে দশটার মতো বাজে। তো গেটে তালা লাগাই দিছে, কারণ এই যে গরু আনছে তো গরু আছে গ্যারেজে, সেই জন্য তাড়াতাড়ি তালা লাগাই দিছে। তো চাবির জন্য আবার ওর, উপরে বললাম,
গরু আনছে? ও সেই জন্য তালা লাগাই রাখছে।
তারপরে চাবি দিল। চাবির জন্য দাঁড়াই আছি আমরা, যে চাবি দিলে গেট খুলে যাবো।
ও দেখেছো, এই যে গরু,
আর এদিকে দেখি আমাদের আমার নাতনি বলতেছে, দাদি দাদি দেখো এখানে গরু আছে।
গরু দেখো বড় গরু।
তারপর সত্যি দেখে যে গরু আমাদের বাসার দোতলা, দোতলা আর কি গরু গরুটা আনছে। তো এখানেও গরু দেখলাম এসে। এখন তো যেখানে যাব সেখানেই গরু।
দাদা যাও না।
রাত পোহালে কুরবানী ঈদ, ঈদুল আজহা। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি শুরু করছি। শুরু তো অনেক আগেই করছি, এখন আবার আপনাদের শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো এই যে গেটের চাবি পেয়ে দিছে, চাবি দিয়ে এখন গেটটা খুলে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো আমার নাতনি আগে আগে চলে যাচ্ছে, ওকে বললাম দাঁড়াতে, ভয় লাগে আমার, ও যদি পড়ে টরে ব্যথা পায়, সেই জন্য আমি তাড়াহুড়া করে যে চলে আসছি।
তো বন্ধুরা রাতে তো চলে আসছি, আর ভিডিও করি না। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলায় রান্না করতে আসছি। আজকে রান্না করব হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে। কাতল মাছের মাথা আছে, সেদিন যে কাতল মাছ আনছে সেই মাথাটা রেখে দিছিলাম। তো সোহাগের আব্বুর খুব আর কি মুগের ডালটা মাথা দিয়ে খাইতে ইচ্ছা করতেছে। তো এখানে আমি কিছু হাফ কেজির মতো মুগের ডাল নিছি। ডালটাকে আমি প্রথমে ভেজে নেওয়ার জন্য যে কড়াইতে দিয়ে দিলাম। তো হালকা আছে আর ডালটা ভেজে নিব। মুগ ডাল রান্না করার আগে একটু ভেজে নিলে ভালো হয়, গ্রানটা ভালো আসে আর খেতেও ভালো হয়, রান্নাটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তার জন্য যে আমি ডালটা ভেজে নিচ্ছি। তো এই যে ডালটা ভেজে নিলাম, একটু লাল লাল হলে ডালটা নামিয়ে নিব। নামিয়ে ভালোভাবে ধুয়ে নিব, তারপর রান্না করব মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দিয়ে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেলটা অন করে রাখবেন। তো এখানে আমি যে ডালটা ধুয়ে নিছি বন্ধুরা, এখানে আর ওই হাঁড়িতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরে তিনটে তেজপাতা দিয়ে দিছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা ভাজবো, একটু বেশি ভাজার প্রয়োজন নাই। তো পেঁয়াজটাকে ভেজে এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এই যে আদা বাটা দিলাম, এখন দিব রসুন বাটা। বাটা তো না, এগুলো ব্লেন্ডারে পেস্ট করে নেওয়া। বাটা পাটায় বাটা হলে তো আরও ভালো হয়। তো পাটায় তো এখন আর বাটতে ইচ্ছা করে না, ঝামেলা লাগে। তো আদা রসুন কষিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, অনেক মজার হয়। এটা কিন্তু অনেকেরই প্রিয় খাবার। তো আমি যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর গতকালকে তো এই যে কুরবানির গরু দেখতে গেলাম আমার ভাইয়ের বাসায়, আপনারা দেখলেন গরুগুলো। তো গরুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে মশলা দিয়ে দিছি দারচিনি, এলাচ, লং, গোলমরিচ সমস্ত কিছু দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম মশলা। আর মশলা কষানো শেষ করে দিয়ে দিলাম হচ্ছে মাছের মাথা। এই যে দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা অনেক বড়, মাছটাও বেশ ভালোই বড় ছিল। আর কাঁচা টানসা সব সহ আর কি দিয়ে দিলাম। তো এখন মাছের মাথাটাকে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আর মশলার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে।
তো বন্ধুরা, মাথাটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিছি, এখন ডাল দিয়ে দিব। এই যে ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। ডাল দেওয়া শেষ। এখন আমি ডালটাকে ভালোভাবে কষাবো, মাথা আর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর সময় সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খুব সুন্দর মুগের ডালের একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা আসতেছে, খুব ভালো লাগতেছে। তো এই যে বন্ধুরা, আমি মা মুগ ডালটা কষিয়ে নিছি মাথার সাথে। এখানে আমি দশ মিনিট কষিয়ে নিছি। তো কষানো শেষ করে এখন দিয়ে দিব পানি। এখানে গরম পানি দিলে ভালো হয়, তো আপনারা পারলে গরম পানি দিবেন। আমি গরম পানি দিইনি, ঠান্ডা পানি দিছি। তো গরম পানি দিলে আরও ভালো হয়। তো আমার পানি দেওয়া শেষ, এখন ভালোভাবে নেড়েছি। আরেকটু পানি দিব, কারণ মুগ ডাল তো ফুটে ফুটতে একটু সময় লাগে, তার জন্য একটু আর ঘন হলে ইয়া ঠান্ডা হলে ঘন হয়ে যায়, তার জন্য একটু বেশি করে পানি দিব। তো বন্ধুরা, এই যে আমি নেড়ে চেড়ে আর কি দিলাম। এখন আর একটু পানি দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। ও বন্ধুরা, আপনার আমি গতকালকে যে কাঁঠাল কিনছিলাম সেই কাঁঠালটা আর আপনাদের সাথে শেয়ার করতেই পারি নাই। সোহাগের আব্বু আগে আগেই আর কি ভেঙে ফেলছে। তো কাঁঠালটা অনেক সুন্দর ছিল আর খেতে অনেক মজার ছিল, একটু শক্ত শক্ত ছিল রোয়াগুলা, খুবই মজার ছিল। মানে আমি যেরকম কাঁঠাল পছন্দ করি সেরকমই ছিল কাঁঠালটা। তো দুঃখের বিষয় আপনাদের সাথে আমি আর শেয়ার করতে পারি নাই। বছরের প্রথম কাঁঠাল খেলাম, আপনাদের সাথে শেয়ার করি নাই, খুবই লজ্জিত এবং দুঃখিত। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমার এই যে ডালটা হয়ে গেছে। এখন আমি তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে আরেকটু রান্না করে নামিয়ে নেব। হয়ে যাবে আমার ডাল রান্না করা, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি কিন্তু এই মুগের ডাল কি মুড়ি ঘন্টটা একটু পাতলা পাতলায় রান্না করি, অনেকে ঘন করে, আমার কাছে ঘনটা ভালো লাগে না, এরকম পাতলা পাতলায় ভালো লাগে। আর একটু ঘন করব, এরকমই ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।